সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িগুলো দেখাবো সব গাড়িগুলোই একই মালিকের। ভাইয়ার মডেল চেঞ্জ করার কারণে গাড়িগুলো বিক্রি করবেন, সব গাড়িগুলোই বিক্রি করে দিবেন। দেখেন কতগুলো হায়েস রয়েছে, আরও হায়েস ভাইয়ার আছে, সেগুলোও বিক্রি হবে। দেখেন আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো টয়োটা হায়েস সুপার জিএল 2015-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার অল অপশন অটো পেয়ে যাবেন। অল অপশন আপনারা অটো পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন। এখানে একটু ছোট একটা ডেন্ট আছে। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। দেখেন গ্লাস, সামনের গ্লাস কিন্তু সেন্সরওয়ালা গ্লাস, অরিজিনাল টয়োটার গ্লাস। দেখেন এই হচ্ছে গাড়ির টয়োটার গ্লাস, অরিজিনাল টয়োটার গ্লাস। এবং গাড়িটা 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। খুবই সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালারের। যে ভাইয়েরা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন, ডকুমেন্ট আপডেট এবং সিএনজি করা। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, কোনো লিকেজ বা মোবিল পড়তেছে এরকম কোনো কিছুই নাই। খুবই সুন্দর একটা গাড়ি এবং কালারটাও চমৎকার। আর টায়ারের বিটগুলো একটু দেখেন, টায়ারগুলো নতুন রয়েছে সামনের দুটি। আর এই হচ্ছে গাড়িটার সামনের খুঁটির কন্ডিশন, বাম সাইডের খুঁটির কন্ডিশন এবং স্টিকারগুলোও জাপান থেকে যেভাবে আসছে সেই স্টিকারগুলোও রয়েছে। সুন্দর একটা গাড়ি এবং মালিকানা গাড়ি, সরাসরি মালিক থেকে যে ভাইয়েরা গাড়ি নিতে চান সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন এবং স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই গাড়িটার দুইটা দরজাই, মাঝের দুইটা দরজাই অটো, রিমোটের মাধ্যমে আপনারা গাড়ির দরজা অন অফ করতে পারবেন। এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজার বর্ডারের কন্ডিশন। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, দেখেন সুন্দর কন্ডিশনে রয়েছে। আর গাড়িগুলো যেহেতু মালিকানা গাড়ি, একটু অগোছালো থাকে, আপনারা এসে দেখে শুনে বুঝে নেবেন। আর এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন, আর সিট কভারগুলোও ভালো রয়েছে। আর এই গাড়িটা দেখেন, এই যে ডোরগুলো অটোমেটিক্যালি ক্লোজ হচ্ছে, রিমোটের মাধ্যমেও আপনারা অন অফ করতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার পিছনের টায়ারের কন্ডিশন। এই গাড়িটার চারটা টায়ারই ফ্রেশ রয়েছে। আপনারা ফিজিক্যালি দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে বগুড়া ডিস্ট্রিক্টের ঠনঠনিয়াতে। আর এই গাড়িটার পিছনের গ্লাসও অরিজিনাল পেয়ে যাবেন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আপনারা পাবেন। দেখেন ওয়াটার ড্রেনের কন্ডিশন, নিচের কন্ডিশন, সামনে পিছনে সিঙ্গেল বাম্পার লাগানো রয়েছে। এই হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। গাড়িটাতে দুটি সিএনজি সিলিন্ডার রয়েছে। এ হচ্ছে গাড়িটার পেছনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন। দেখেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি মালিক থেকে নিতে হলে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ার আরও গাড়ি আছে, সেগুলোও বিক্রি করবেন। বিক্রি করার একটাই রিজন, ভাইয়া মডেল চেঞ্জ করবেন। মডেল চেঞ্জ করে 20-21-এর মডেল নিয়ে আসবেন, নতুন সেট আপে গাড়িগুলো আবার ফরমেশন করবেন। এর জন্য পুরাতন গাড়িগুলো সেল দিয়ে নতুন করে গাড়ি আবার আনবেন। অন্য কোনো কারণ নেই। এই গাড়িগুলো সবগুলোই রানিং গাড়ি, সবগুলোই চলতেছে। আপনারা কোনো ডকুমেন্ট ফেল এরকম কোনো কিছুই নাই, রানিং গাড়ি সব। দেখেন, এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। খুবই সুন্দর একটা গাড়ি এবং ভাইয়া খুব যত্ন সহকারে গাড়িগুলো ইউজ করে। দেখেন, সিলিং কন্ডিশনও ফ্রেশ অবস্থায় রয়েছে। 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল সুপার জিএল এবং পুশ স্টার্ট, ডাবল ডোর পাওয়ার। সব থেকে হাই গ্রেডের গাড়ি হচ্ছে এটি এখন পর্যন্ত বাংলাদেশে যেগুলো আসছে। দেখেন, এবং মিটার হচ্ছে ফাইবার অপটিক্যাল মিটার এবং অরিজিনাল মাইলেজ রয়েছে। দেখেন, এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিনে ধুলাবালু জমে আছে। ব্যক্তি মালিকানা গাড়ি এরকমই থাকে। শোরুমের গাড়ি হলে গাড়িগুলো একবারে ওয়াশ পলিশ করিয়ে একবারে সুন্দর রাখতো। দেখেন, আমরা গাড়িটা স্টার্ট করব, স্মুথ সাউন্ড। দেখেন, খুবই সুন্দর একটা ইঞ্জিন এবং ইঞ্জিনটা শুকনা ইঞ্জিন। এবং গাড়িটাতে ড্যাশবোর্ডে সুন্দর একটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ইনস্টল করা রয়েছে এবং এই গাড়িটার আরপিএমটাও খুবই সুন্দর। এবং দেখেন, এসি রানিং রয়েছে, এসির পারফরমেন্সও খুবই সুন্দর এবং গাড়ির ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে এবং এসির পারফরমেন্সও খুবই সুন্দর। আপনারা যদিও শীতকাল, তারপরেও এসিটা খুবই পারফেক্টলি কাজ করছে। আপনারা এই গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মালিক নিজেই রিসিভ করবে এবং আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে গাড়ি কেনার ডিসিশান নেবেন অথবা দেখতে আসবেন। দেখেন, এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন, আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। খুবই সুন্দর গাড়ি। আর এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস 30,50,000 টাকা। আস্কিং প্রাইস 30,50,000 টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। এই সবগুলো গাড়ি একজন মালিকের, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো গাড়ি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।